আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নাজমুল ইসলাম সাত্তার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তা আপনি তো ভিসা পেয়েছেন আজকে কয়েকদিন, আজকে কি আপনার ফ্লাইট নাকি?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে কবুল করছে জাপানি মানে মানুষ হিসাবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন, আজকে যাচ্ছি।
আচ্ছা, আপনার ভিসার কপিটা একটু সবাইকে দেখান, অনেকেই দেখতে চায়। আর একটু ক্লোজে দেখান। এটা হচ্ছে নাজমুল ইসলাম সাত্তার ভাইয়ের ভিসার কপি। উনি ইন্টারন্যাশনাল ভিসা পেয়ে জাপান যাচ্ছেন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
জি আপনারা সবাই দোয়া করবেন যেন আমার।
ঠিক আছে, তো নাজমুল ইসলাম সাত্তার ভাই, আপনাকে কয়েকটা প্রশ্ন করি, আপনি বলবেন অবশ্যই। আপনি আমাদের ডিসকভারিতে যে আসছেন মোট কতদিন হবে বা কিভাবে আপনার প্রসেসটা করছেন একটু যদি শর্টে বলতেন।
জি বলেন। আমি ডিসকভারিতে আপনার আসছি এপ্রিল এপ্রিলের আপনার হচ্ছে পাঁচ সতেরো তারিখে জমা পড়ছিল, প্রায় ফাইভ মান্থ সময় লাগছে আমার সব মিলে সিও টিও বিষয় আসতে।
সিও আসতে পাঁচ মাস লাগছে।
জি
আচ্ছা, সিও আসার পরে ডকুমেন্টেশন বা যে সাপোর্টগুলো দরকার ছিল ডিসকভারি যেভাবে কথা দিচ্ছে আপনি কি এইভাবে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সব সব কিছু ভালোভাবে পাইছি।
ডকুমেন্টসের ক্ষেত্রে কোনো প্রবলেম হয়েছে?
না সেরকম প্রবলেম হয় না, প্রবলেম হলেও ডিসকভারি আমাকে অনেক হেল্প করছে, অনেক হেল্পফুল তারা। কোনো সমস্যা পড়লে তারা যে কোনোভাবে আমাকে হেল্প করে সেটা সমাধান করার চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা, আপনি ল্যাঙ্গুয়েজ কোন লেভেল শেষ করছেন?
আমি এন ফাইভ রানিং আছি, এন ফাইভ।
এখনো রানিং?
জি এন ফাইভটা মোটামুটি প্রায় শেষের দিকে, চেষ্টা করতেছি ওখানে যাওয়ার পরে আবার স্টাডি করার।
তো সার্টিফিকেট যে ছিল না এন ফাইভ, এম্বাসি থেকে এ ব্যাপারে কোনো প্রশ্ন করছে বা কোনো অসুবিধা হয়েছে আপনার?
না সেরকম প্রশ্ন প্রশ্ন করছে যে আপনি কি জাপানি ল্যাঙ্গুয়েজ পারেন কিনা, তখন আমি বলছি যে আমি এখন এন ফাইভ রানিং আছি বর্তমানে এবং এটা স্টাডি করছি, তখন আর কিছু বলে নাই।
ও আচ্ছা, তো আপনার তো হচ্ছে civil engineer, B S C in civil.
G B S C civil engineer.
জি, আপনার কাজটা কি হচ্ছে জাপান আর স্যালারি কেমন?
স্যালারি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ উপরওয়ালা অনেক ভালো স্যালারি দিচ্ছে। আরও যদি জাপানি ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানতে পারি তাহলে হয়তো আরও পরবর্তীতে আরো বেশি।
এখন কত পাবেন জাপান গেলে স্যালারি?
এখন পার ডে নাইন হাজার টাকা, nine nine thousand টাকা।
Per day nine nine thousand টাকা। যাক আলহামদুলিল্লাহ, ভালোভাবে কাজ করে যেন স্যালারি পান। আর অনেকে আপনাদের বন্ধু বান্ধব বা অনেকে যেতে চায়, আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই ইনশাল্লাহ আমার পরিচিত অনেক ফ্রেন্ডও অলরেডি আমার সাথে যোগাযোগ করতেছে যাওয়ার জন্য, আশা করি ওরা যাবে আমার সাথে কন্ট্যাক্ট করে। আমি ডিসকভারিকে ওনাদের কমিউনিকেশন করার চেষ্টা করাবো ইনশাল্লাহ, তারা যোগাযোগ করে হয়তো যাবে তারা। আমি চাই আমি চাই যে মোটামুটি বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এখন আমি তো ভালো কোম্পানিতে জব করতে, কিন্তু এখন বাধ্যতামূলক হয়ে আমাকে যাইতে হচ্ছে দেশের বাইরে।
আর এখানে গেলে একটা সুবিধা কি, এখানে একটা ভালো স্যালারি, তারপরে ওখানে থাকার সুবিধা টুবিধা ভালো, ওনাদের আচার ব্যবহার অনেক ভালো। মানে যতটুকু আমি আমি জাপানিদের সাথে কাজ করছি, যেমন যমুনাতে ওটিজিতে কাজ করছি, মাতারবাড়ি পাওয়ার প্ল্যান্টে কাজ করছি, তাতে দেখছি যে ওনাদের ব্যবহারগুলো অনেক ভালো। তার কিছু না হোক মানুষের কাজ করার পরে যদি মানুষ ভালো ব্যবহার দেখায়, সেক্ষেত্রে কিন্তু মনে একটা শান্তি থাকে। সারাদিন যতই পরিশ্রম করি না কেন, আপনার বসের প্রতি কথা ভালো লাগে লাস্টে যায়, সেই মনের সারাদিনের কষ্টটা দূর হয়ে যায়। আমি চাই যে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করেন, আশা করি ভালো হবে। আমি এটুকু ইনশাল্লাহ বলতে পারি।
ইনশাল্লাহ। নাজমুল ইসলাম সত্তার ভাই, আজকে আপনার ফ্লাইট, তো আপনার আর সময় নষ্ট করবো না। আপনি ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আর স্পেশালি যদি সবার উদ্দেশ্যে এক লাইনে কিছু বলতেন, ডিসকভারি এবং যারা নতুন সবার উদ্দেশ্যে।
জি হ্যাঁ হ্যাঁ, সবাই ইনশাল্লাহ ডিসকভারির জন্য দোয়া রাখবেন এবং আশা করি তাদের সাথে যোগাযোগ করে আপনারা চেষ্টা করবেন। আশা করি ভালো হবে তাদের সাথে যোগাযোগ করলে, তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মন্দ সব কিছু বুঝতে পারবেন। আর আমার এই ভিডিও যারা দেখবেন, যদি কারোর কাছে ভুল ভ্রান্তি করে থাকি মাফ করে দিন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি ইনশাল্লাহ ভালোভাবে পৌঁছায় আল্লাহ পাক ভালো একটা কর্মের ব্যবস্থা করে দেয়।
ঠিক আছে নাজমুল ইসলাম সত্তার ভাই, ভালো থাকবেন। আমরা আপনার শুভকামনা করি, জাপানের লাইফ আপনার সুন্দর হোক, আর আপনি ভালোভাবে বাকি সময়টা কাটান, জাপান যায় আপনার ইনকাম নিশ্চিত করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।